আসসালামু আলাইকুম, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের পাঁচটি বোর্ডের রিভিউ দেখাবো। পাঁচটি আমার অর্ডারি ক্যারাম বোর্ড আজকে ডেলিভারি যাবে। এখন যেটি দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে, এটা হচ্ছে ষাট সাইজের একটি বাবলা কাঠের ক্যারাম বোর্ড। এই বোর্ডটি রাসেল ভাই ঢাকা ধামরাই থেকে অর্ডার করেছেন আমাদের কাছে। এই বোর্ডটির দাম পড়েছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ আকারে ফ্রি থাকবে, তারটাও ফ্রিতেই দেওয়া হয়েছে। ফিনিশিংটা জাস্ট একবার আপনারা দেখেন কতটা সুন্দর লাগছে। আসলে আমরা প্রত্যেকটি বোর্ডের কাজেই এতটা সুন্দরভাবে করে থাকি, এটা তো বলার কিছুই নেই আর। এবং এই সাইডে যে বোর্ডটি আছে, এই বোর্ডটি যাবে ঢাকা বাইপাইল। এই বাইপাইলের বোর্ডটি নাহিদ ভাই আমার কাছে অর্ডার করেছেন। সে কিন্তু পকেটের মাপটাও একদম সম্পূর্ণ আকারে আমাদের লিখে দিয়েছিলেন। অন্যথায় আমাদের শুধু এলাকার নামটা বললেই আমি কিন্তু বুঝে যাবো যে আপনার এলাকায় কোন ধরনের পকেটের মাপ আছে। আসলে এখন যে বোর্ডগুলি দেখতে পাচ্ছেন, ওই সাইডে যেটি দেখলেন, এই সাইডে এখন যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ছাপ্পান্ন সাইজের, ওইটাও ছাপ্পান্ন সাইজের। এই ছাপ্পান্ন সাইজের এই ওয়াটারপ্রুফ বোর্ডটি অর্ডার করেছেন মৌলভীবাজার শেরপুর থেকে জাবেদ ভাই। তিনি আমার কাছে অনেকদিন ধরে কল দিয়ে জানছিলেন যে আসলে কোন ধরনের বোর্ডটা নিলে তার ব্যবসায়ীকে অনেক ভালো হবে। তো তিনি একটি স্ট্যান্ডার্ড সাইজের ছাপ্পান্ন সাইজের বোর্ড নিয়েছেন। এখন এই সাইডে যে বোর্ডটি আছে, এই ভাইটি নাইম ভাই, তিনি নরসিংদী সদর থেকে আমার কাছে অর্ডার করেছেন। তিনি কিন্তু গত ছয় মাসের ভিতরে এই বেলকাঠের বোর্ড সহ আরো দুইটি বাবলা কাঠের বোর্ড নিয়েছে আমার কাছ থেকে, মোট তিনটি বোর্ড নিল আমার কাছ থেকে। সে গত দুইবারে দুইটি বাবলা কাঠের বোর্ড নিয়েছে। এবার যখন তিনি বাবলা কাঠের বোর্ডটি নিতে যাচ্ছিল তখন আমি তাকে নিজে থেকে সাজেস্ট করলাম যে আপনি বেল কাঠের বোর্ডটি এবার নিয়ে দেখেন যে কেমন সার্ভিস দেয় এটা। তো সে আমার কথা মতো ওইটি নিয়েছে। এবং এই সাইডে একটি আছে, এটি হচ্ছে ইন্ডিয়ান কাটিং ক্যারাম বোর্ড। এই বোর্ডটি টেকনাফ থেকে এক ভাই আমার কাছে অর্ডার করেছিলেন। এই ইন্ডিয়ান কাটিং বোর্ডের নিচে কিন্তু লোহার ক্লাব মেরে দেওয়া হয়েছে, ওইটি আসলে ভিডিওতে আমি দেখাতে পারিনি। এই ইন্ডিয়ান কাটিং ক্যারাম বোর্ডটির দাম পড়েছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। যারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে অবশ্যই কল করুন।